হ্যালো বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কদু, একে আবার লাউও বলা হয়ে থাকে। এটা শরীরের জন্য খুবই উপকারী একটি সবজি। এই লাউ বা কদু এত উপকারী শরীরের জন্য, না খেলে কিছুদিন বুঝতে পারা যাবে না। এই কদু খেলে আমরা যেসব উপকার পেয়ে থাকি, এই কদু আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এই কদু হজম শক্তি বাড়াতে সাহায্য করে। যাদের পাইলসের সমস্যা রয়েছে, এটি খেলে পাইলসের সমস্যা দূর হয়ে থাকে অনেক ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন ঝাংলাতে কত সুন্দর কদু হয়েছে। এই কদুর এত উপকারিতা রয়েছে, অবশ্যই এই কদু খাওয়া দরকার যাদের কদু খেলে সমস্যা হয় না। এই কদু রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। যাদের ওজন দিন দিন বেড়ে যাচ্ছে, এই কদু নিয়মিত খেলে ওজন কমাতে সাহায্য করে। তাছাড়া ডগা, কচি ডগা যদি খেতে পারেন, কচি ডগাতেও প্রচুর পুষ্টিগুণ রয়েছে, যা আপনাদের স্বাস্থ্যকে সুন্দর সতেজ রাখতে সাহায্য করে, স্কিনের সমস্যা দূর করতে সাহায্য করে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কদুর উপকারিতা, এটি হচ্ছে আপনাদের হার্টের রোগ, যেটাকে বলছে হৃদরোগ, এটা হচ্ছে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, হার্টকে ভালো রাখে। এর মধ্যে ফাইবার রয়েছে, পটাশিয়াম রয়েছে, যা হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমাতে সাহায্য করে। এই যে বন্ধুরা যে কদুগুলা দেখতে পাচ্ছেন, এগুলোতে ক্যালোরির পরিমাণ খুব কম থাকে আর আঁশ বেশি থাকে, যা হচ্ছে শরীরের ওজন কমাতে সাহায্য করে। যারা মোটা হয়ে যাচ্ছেন এই কদু খান, দেখবেন হচ্ছে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে।
এই যে কদু, এই কদু খেলে এর মধ্যে প্রচুর ভিটামিন সি আছে আর জিঙ্ক আছে, এছাড়াও অন্যান্য খনিজ পদার্থ রয়েছে, এর মধ্যে খনিজ উপাদান রয়েছে, যা কি করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বককে সুন্দর করতে সাহায্য করে, আর ত্বকের রোগ হতে দেয় না। তাই কদু খাওয়া খুবই ভালো ত্বকের জন্য। এই কদু দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর মধ্যে 96% জলীয় পদার্থ আছে বা জল আছে, যা শরীরকে আর্দ্র রাখতে সাহায্য করে, জলের ঘাটতি পূরণে সাহায্য করে। এই কদুর মধ্যে বিভিন্ন ভিটামিন থাকায়, বিভিন্ন খনিজ উপাদান থাকায় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, শরীরে রোগ হতে দেয় না। তাই টাটকা কদু পেলে অবশ্যই খাওয়া দরকার। এটা কিন্তু সুস্বাদু একটা সবজি বা তরকারি, চিংড়ি মাছ দিয়ে খেতে খুব টেস্ট লাগে। দেখতে পাচ্ছেন, এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এতখানি, এর পরের ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ধন্যবাদ বন্ধুরা।